হৃদয় ভাইঙ্গা যাইব তোমার সইতে পারবা না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাই হইল দারুণ যন্ত্রণা। এত দূরে থেকো কাছে আইসো না, তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। ঠিক আছে, ধন্যবাদ।
আরেকটা, আরেকটা।
একটা।
টিভি চ্যানেলে যাইব।
মিজান ভাই, গান কেমন লাগতেছে?
গান ভালোই লাগতেছে। আপনি তো শেষ কাটালে আইছেন, কিছু খাবার টাবার না ফান টান খান খাবে এলো নাকি হরে কথা কন।
মাকে নিয়ে যান আর কি।
হ্যাঁ, দেন।
কাকি, একটা পান দেন।
না, আপনি যেটা পারেন, আপনার সাথে কন্ট্যাক্ট মেলাবে ভাই।
মানে গানটা কন্টিনিউ করা হয়নি, হঠাৎ করে তাহলে একটু।
যাক, 30 সেকেন্ডে লিখে দেন।
যদি কম হয়ে যায় আমরা কাট করে লাগবো আর কি।
এই মিয়া, বাদ দেন, সারা পৃথিবীর থেকে কার্ড লইয়াছি, বাদ দেন মিয়া। কোনটা দিবেন আপনার? এই যে মেট্রো রেলের কার্ড আছে, আপনার ভাইরাল মিজান হোটেলের কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে।